আজাদের অনুসারী কিছু সন্ত্রাসী আমাদের উপর হামলা চালায় এবং আমাদের প্রায় 10-12 জন নেতাকর্মী আহত হয়। এবং আপনাদের উপরও হামলা আপনারা চালিয়েছে, আপনারা জানেন, সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন বিএনপির এই 31 দফা তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু কেন আজাদের অনুসারীরা আমাদের উপর হামলা চালাচ্ছে সেটা আমরা জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি।
সাংবাদিক
বান্টি এলাকায়, তারপর পাঁচরুখি এলাকায়, পুরিন্দা এলাকায় আমাদের উপর হামলা চালিয়েছে।
পুরিন্দা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে পারভিন আক্তারের নেতৃত্বে আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং অব্যাহত আছে। আজকে আমরা দুপ্তারা ইউনিয়নে খুব সুন্দরভাবে জনগণের শত উপস্থিতিতে আমরা লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করছি। আমরা যখন বান্টি বাজারে গেলাম, সাতগ্রাম ইউনিয়নে, পুরিন্দা গেলাম, পাঁচরুখি গেলাম, ওই মুহূর্তে অতর্কিতভাবে আপনারা জানেন, আপনারা উপস্থিত ছিলেন সাংবাদিক বা আপনাদের সহ আমাদের নেতাকর্মীর উপরে অতর্কিত হামলা চালায় আজাদ সাহেবের অনুসারীরা গণধোলাইয়ের শিকার হয়। আমরা চাচ্ছি দলীয়ভাবে সঠিক একটা সিদ্ধান্ত, যাতে নির্বিঘ্নে নিরাপদে 16 বছর পর দলের নেতাকর্মীরা দলের কাজ করতে পারে, কোনো ব্যক্তির কাজ আমরা করব না, আর দলের সিদ্ধান্তের বাইরে আমরা যাব না।
যদি কোনো ধরনের আইন শৃঙ্খলার ফৌজদারি ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমরা লিখিত কমপ্লেন পেলে ব্যবস্থা নিব।